মাছের দো পেঁয়াজাটা সরিষার তেলে করে দেখবেন টেস্টটা একটু ডিফারেন্ট হয়। তেলাপিয়া মাছ অনেকে খেতে চান না, কিন্তু আমার অনেক ভালো লাগে মাছটা। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন আপনার অপছন্দের মাছটাও অনেক পছন্দের হয়ে যাবে। আস্ত মাছটা হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে রেখে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলটার মধ্যেই বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার সব গুঁড়ো মশলাগুলো একসাথে করে একটা পেস্ট বানিয়ে নিব। নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরার গুঁড়ো। আপনারা এত কাহিনী না করতে চাইলেও ডিরেক্টলি প্যানের মধ্যেই মশলাগুলো দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় পানি দিয়ে একসাথে সব গুলিয়ে নিলে মশলাগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিচ্ছি রাঁধুনি মাছের মশলা সামান্য একটু, আর মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। আমি একটু ঝালটা বেশি দিব বলে আমি মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি। সামান্য পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিব সব মশলাগুলো। এই পুরো রান্নাটাই লো ফ্লেমে আস্তে আস্তে রান্না করতে হবে। একটু সময় নিয়ে রান্না করলে, যেহেতু আস্ত মাছ রান্না করছি না কেটে, তাই সব মশলাগুলো মাছের মধ্যে সুন্দর মতো ঢুকে যাবে। পানি দিয়ে ভালোভাবে সব মশলাগুলো একসাথে মিক্সড করা হয়ে গেলে পেঁয়াজের কালারটা যখন হালকা সাদা সাদা হয়ে আসবে তখন মশলাগুলো পেঁয়াজের সাথে মিক্সড করে দিব। এবার অল্প অল্প করে একটু পানি দিয়ে সময় নিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত ভালো করে কষানো হবে মাছের গ্রেভিটা তত বেশি টেস্টি হবে এবং মশলাগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। এর ফলে তেলাপিয়া মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে। এই মাছের দো পেঁয়াজের গ্রেভিটা দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। গ্রেভিটা কীরকম টেস্ট হবে সেটা ডিপেন্ড করে আপনার এই যে মশলাটা কষানোর উপরেই। মশলাটা যত সময় নিয়ে কষাবেন গ্রেভিটার টেস্ট তত বাড়বে। মশলাটা কষানোর মাঝখানে আমি অ্যাড করে দিব এই সুইট চিলি সসটা। সুইট চিলি সসটার টেস্টটা একটু ডিফারেন্ট আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এখানে টমেটো ক্যাচাপ অথবা টমেটো সস ইউজ করতে পারেন। এই মাছের দো পেঁয়াজাটা গরম গরম ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথে ইজিলি সার্ভ করা যাবে। আপনারা চাইলে তেলাপিয়া মাছ ছাড়াও যে কোনো আস্ত মাছ দিয়ে এই মাছের দো পেঁয়াজাটা করতে পারেন, অথবা চাইলে একটা মাছ টুকরো টুকরো করে কেটেও আপনারা করতে পারেন গো। আস্ত মাছ দিয়েই যে করা লাগবে এমন কোনো কথা না। মশলাটা ভালো করে কষানো হলে তেল যখন উপরে উঠে আসবে তখন ভাজা মাছটা দিয়ে মশলাগুলো ভালো করে মাছের সাথে মিশিয়ে দিব। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে মশলা ভেতরে ঢুকবে না। কারণ আমি অল্প একটু পানি দিয়ে খুব কম সময়ে মাছটা এখন রান্না করে নিব।
চেষ্টা করবেন মাছের ভেতরে মশলাগুলো ঢুকিয়ে দিতে এবং মাছটা বেশি নাড়াচাড়া না করতে, তাহলে মাছটা ভেঙে যাবে। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ভালো করে ঢেকে দিব। জাস্ট 2 থেকে 3 মিনিট ঢেকে রাখলেই মাছটা রান্না হয়ে যাবে। পানিটা শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে। মাছটা যেহেতু উল্টানো যাবে না, তাই এই পেঁয়াজসহ মশলাগুলো মাছের উপরে এভাবে তুলে দিব যেন উপরের পাশটাতেও মশলাগুলো ভালো করে ভেতরে ঢুকে। ঠিক এই পর্যায়ে চুলার ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে তিতা লাগবে। এই তো হয়ে গেল মাছের দো পেঁয়াজা। এত লম্বা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।